এখন বর্তমানে রেশিও মোটামুটি ভালো আছে, ফ্রেশ পাসপোর্টও হয়ে যাচ্ছে। তবে একটা আপনাকে ভেরিফাই করতে পারে এবং ভেরিফাই করার জন্য সেক্ষেত্রে আপনার অবশ্যই কোম্পানির যে প্যাড থাকবে, প্যাডের মধ্যে তো এনওসি নেবেন। তারপরে এক্সট্রা যে অপশনাল ডকুমেন্টসগুলো আছে এগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি আইটেম, এগুলো দিতেই হবে, এগুলো ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সালামু আলাইকুম, সাফারি উইথ সাইফ ট্যুরিজমে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা। তো ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসা কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন, ফ্রেশ পাসপোর্ট হবে কিনা, কি কি ডকুমেন্টস দিলে আসলে ভিসাটা আপনারা পাবেন এবং কি ডকুমেন্টস আপনারা সাবমিশন না করলে ভিসা না হওয়ার চান্সেস অনেক বেশি, এই ব্যাপারে বিস্তারিত আলোচনা হবে। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ফিলিপাইনের ট্যুরিস্ট ভিসার জন্য প্রথমেই আপনাদের যে ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে আপনাদের পাসপোর্ট লাগবে। পাসপোর্ট অবশ্যই 6 মাস মেয়াদের হতে হবে। এবং সেকেন্ড যে ডকুমেন্টস লাগবে ছবি, ছবি অবশ্যই 35-45 mm এর হতে হবে, ল্যাব প্রিন্ট হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে, ম্যাট পেপারে হতে হবে। এই দুইটা ডকুমেন্টস প্রত্যেকটা অ্যাপ্লিকেশনের ভিসা অ্যাপ্লিকেশনে লাগবেই। তো এটা কমন ডকুমেন্টস, এই জন্য বলে ফেললাম আগে, এই ডকুমেন্টসগুলো লাগবে। 3 নম্বরে যে ডকুমেন্টস আপনার লাগবে সেটা হচ্ছে আপনাদের যদি জব করে থাকেন সেক্ষেত্রে জবের প্রুফ লাগবে, বিজনেস করে থাকলে বিজনেস প্রুফ লাগবে। ওকে, যদি জব করে থাকেন সেক্ষেত্রে কি ডকুমেন্টস লাগবে? আপনার এনওসি লাগবে কোম্পানিতে, যে আপনি যে ছুটিতে যাচ্ছেন, ফিলিপাইন যে আপনার ছুটিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাদের কোম্পানির কোনো অবজেকশন নাই এবং তারা জানে, তারা ছুটি দিয়েছে আপনাকে, এই জন্য একটা এনওসি লাগবে, নো অবজেকশন সার্টিফিকেট। এবং এনওসিতে উল্লেখ করা থাকতে হবে, আপনার ডেজিগনেশন উল্লেখ করে দিবেন যে আপনি কি প্রতিষ্ঠানে, কি আপনার পদবি, আপনি কি কাজ করতেছেন, এগুলো ছোটখাটো একটা বিষয় উল্লেখ করে দিবেন। এবং অবশ্যই সিল সিগনেচার নিয়ে নেবেন আপনাদের কোম্পানির অনার অথবা হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজার যিনি থাকেন ম্যানেজার রিলেটেড পোস্টে, তাদের থেকে এটা নিয়ে নেবেন। এবং আপনাকে ভেরিফাই করতে পারে এবং ভেরিফাই করার জন্য সেক্ষেত্রে আপনার অবশ্যই কোম্পানির যে প্যাড থাকবে, প্যাডের মধ্যে তো এনওসি নেবেন, এনওসি যে নাম্বারগুলো থাকে ওগুলো যদি অ্যাক্টিভ থাকে তারা যেন কল দিলে আপনাদের পায়। তারপরে হচ্ছে আপনাদের ভিজিটিং কার্ড লাগবে এবং হচ্ছে জব আইডি কার্ড লাগবে। যদি আপনাদের স্যালারিটা ডিরেক্টলি ব্যাংকে ঢুকে তাহলে স্যালারি স্টেটমেন্ট দিবেন লাস্ট 3 মাসের। আর যদি ব্যাংকে না নেন, বাংলাদেশে যেটা দেখা যায় ম্যাক্সিমাম হচ্ছে আপনাদের ক্যাশ টাকা নিচ্ছে, তো ক্যাশ যদি নিয়ে থাকেন তাহলে পে স্লিপ যদি দিয়ে থাকে কোম্পানি তাহলে লাস্ট 3 মাসের পে স্লিপটা সাবমিশন করতে পারেন। অথবা যদি পে স্লিপও না নেন তারপর ওয়ে আছে, সেটা হচ্ছে আপনার যে কোম্পানি প্যাড আছে, কোম্পানি প্যাডে স্যালারি সার্টিফিকেট লিখে যে আপনি অ্যামাউন্টটা কত নিচ্ছেন লাস্ট 3 মাসের একটা অ্যামাউন্ট যোগ করে ওইটা বসায় দিলে হবে। এই সিম্পল ডকুমেন্টসগুলো হলে আপনি ফিলিপাইনের জন্য অ্যাপ্লিকেবল, আপনি অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে বিজনেস ডকুমেন্টস। তো বিজনেস ডকুমেন্টসের ক্ষেত্রে লাগবে হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, কোম্পানি প্যাড লাগবে, এই তিনটা জিনিস। এবং ট্রেড লাইসেন্স কিন্তু অবশ্যই আপনার নোটারাইজ থাকতে হবে, ইংলিশে ট্রান্সলেট থাকতে হবে।
তারপর হচ্ছে আপনার যে বিজনেস অ্যাকাউন্ট থাকে, বিজনেস অ্যাকাউন্ট সাবমিশন করে দেবেন লাস্ট 6 মাসের এবং সলভেন্সি দিয়ে দিবেন। এবং পার্সোনাল যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেই পার্সোনাল ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মাসের এবং সলভেন্সি। ব্যাংক স্টেটমেন্ট কিন্তু আপনার প্রফেশন প্রুফ হিসেবে লাগবেই অবশ্যই। এটা হচ্ছে আপনার জব হোল্ডার হন অথবা হচ্ছে আপনি বিজনেসম্যান হন, দুইটার ক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট দিতেই হবে। তারপরে এক্সট্রা যে অপশনাল ডকুমেন্টসগুলো আছে এগুলো হচ্ছে আপনার ম্যান্ডেটরি আইটেম, এগুলো দিতেই হবে, এগুলো ছাড়া আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। তারপরে এক্সট্রা যে ডকুমেন্টসগুলো দিলে আপনাদের ভিসা রেশিও আরো বেড়ে যায়, সেগুলো আমি আলোচনা করেছি। সেক্ষেত্রে হচ্ছে আপনার এক্সট্রা ডকুমেন্টস বলতে টিন সার্টিফিকেট লাগবে, ট্যাক্স সার্টিফিকেট লাগবে, যদি দেয়া থাকে দিয়ে দিবেন। দিয়ে দিতে পারলে ভিসা রেশিও ভালো, আপনাকে দেখা যাচ্ছে যে যিনি অ্যাম্বাসিডর আছেন উনি আপনাকে ভিসাটা দিয়ে দিবে। কারণ আপনার দেখা যাচ্ছে শুধুমাত্র এই কমন জিনিসগুলো দিলে, এক্সট্রা ডকুমেন্টসগুলো দিলে তারা আরো উৎসাহিত হয় যে না, উনি বাংলাদেশে মানে মোটামুটি সচেতন নাগরিক এবং উনি রেগুলার হচ্ছে ট্যাক্স টিন দিচ্ছে, তো ওই হিসেবে এটা আপনি দিতে পারেন। তারপর হচ্ছে এই ডকুমেন্টসগুলো সবকিছু গুছিয়ে আপনি চাইলে নিজেরা অ্যাপ্লাই করতে পারেন সরাসরি এম্বাসিতে গিয়ে, যেমন আপনাদের hotel booking, air ticket reservation, তারপর হচ্ছে কাভার লেটার, ফরওয়ার্ডিং লেটার যেটা আছে, এগুলো সবকিছু গুছিয়ে ফর্ম ফিল আপ করে আপনার চাইলে সরাসরি ফিলিপাইন এম্বাসিতে গিয়ে সাবমিশন করতে পারেন অথবা আমাদের থ্রুতেও করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে এম্বাসিতে যাওয়ার প্রয়োজন নেই, আমরাই আপনার হয়ে এম্বাসি যেই ঝামেলাটা আমাদের সবকিছু আমরাই বহন করব এবং আমরাই আপনার হয়ে সাবমিশন করে দেবো। এখন বর্তমানে রেশিও মোটামুটি ভালো আছে, ফ্রেশ পাসপোর্টও হয়ে যাচ্ছে, তবে একটা দুইটা কান্ট্রি ভিজিট থাকলে মোটামুটি ভালো কন্ডিশন, মানে ভিসা পাওয়ার চান্সেস অনেক বেশি। তবে ফ্রেশ পাসপোর্টের ফিলিপাইনের ভিসা হচ্ছে। আর ডকুমেন্টস আপনার তেমন লাগবে না, এই ডকুমেন্টসগুলো হলে হবে। কিভাবে আপনারা আসলে আমাদের সাথে যোগাযোগ করবেন? আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের অফিসে আসতে হবে সরাসরি। আমাদের অফিসে হচ্ছে এলিফেন্ট রোড, ঢাকা। এটা হচ্ছে আপনার বাটা সিগন্যালে পড়েছে, Sheltech Sierra মার্কেটের লিফটের 4-এ। অথবা আপনারা চাইলে যদি আপনার ঢাকার বাইরে হন সেক্ষেত্রে তো ঢাকাতে এসে প্রসেসিং করে সম্ভব না, সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে ফাইলগুলো পাঠাতে পারেন। তো ফাইলগুলো পাঠালে আমাদের এখান থেকে রিসিভ করে ফাইল প্রসেসিং করে ভিসা হয়ে গেলে আবার এটা ডেলিভারি করে দেওয়া যাবে। তো আপনারা চাইলে ইনকোয়ারি থাকলে যে কোনো ফিলিপাইনের ভিসা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, অথবা হচ্ছে আপনারা যে হটলাইন নাম্বার আছে আমাদের হটলাইন নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আজকে এই পর্যন্ত, ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।